কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহর অশেষ নিয়ামতে আল্লাহ আমাকে ভালো রেখেছে, আমি ভালো আছি। তো আজকে যে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, আমার দু একটা ভাই, মানে কিছু ভাই, বাংলাদেশি ভাই যারা কমেন্ট করছে তাদের রিপ্লাইটা আমি ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করছি। আমি চাইলে কমেন্ট বক্সে কমেন্ট রিপ্লাই দিতে পারতাম, কিন্তু ভাবলাম ভিডিওটা রিপ্লাইয়ের মাধ্যমে ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিই। তো এই কারণেই ভিডিওটা করা। তো আপনারা যদি ভাই, আপনারা যাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি তারা যদি দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাইছে। আর আরও অনেকে কমেন্ট করছেন, যাদের কমে আপনাদের রিপ্লাইটা আমি কমেন্ট বক্সেই করেছি। তবে আর কথা বাড়াচ্ছি না, কথা না বাড়ায় তার সরাসরি তাদের রিপ্লাই যাই। প্রথমেই আমি কথা বলবো হচ্ছে শিশির ভাইয়ের কমেন্ট নিয়ে, ঠিক আছে? শিশির ভাই কিন্তু আমাকে অনেকবার কমেন্ট করছে, আমাকে মেইল করছে, হোয়াটসঅ্যাপ করছে। কাজের চাপে সেইভাবে হয়তো রিপ্লাই দিতে পারেনি। শিশির ভাই কিছু মনে করবেন না, আর এভাবে সাপোর্ট করে যান, ঠিক আছে? আজকে আপনার রিপ্লাইটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। মানে শিশির ভাই কমেন্ট করছে যে, সরি কমেন্ট করে নাই, উনি হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে জানাইছে যে উনি আল সাইফ ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টিং কোম্পানিতে আসতে চাচ্ছে, ওই কোম্পানিটা কেমন হবে। এই কোম্পানিটা ডিরেক্ট কোম্পানি, আগে বলি ডিরেক্ট কোম্পানি। কোম্পানিটার হেড অফিস হচ্ছে রিয়াদে, আর কোম্পানির ম্যান পাওয়ারও অনেক বেশি, দশ হাজার প্লাস ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার বলতে ওই কোম্পানিতে কতজন লোক কাজ করে এটাকে বোঝায় ম্যান পাওয়ার, ঠিক আছে? তো এই কোম্পানিটা হচ্ছে একটা কনস্ট্রাকশন কোম্পানি। তবে এই কোম্পানির আর একটা কাজও আছে, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন কাজ, ঠিক আছে? ট্রান্সপোর্টেশন কাজ বলতে আপনাদের বাংলাদেশের কাজ দিয়ে বোঝাই। বাংলাদেশে ট্রান্সপোর্টেশন কাজ যেমন আছে না, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে বা আদার এরকম অনেক কুরিয়ার আছে যেগুলা তাদের কার্গো গাড়ি থাকে, কার্গো গাড়িগুলাতে বিভিন্ন ধরনের মাল এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে, ঠিক আছে? এটাকে ট্রান্সপোর্টেশন বলে। তো শিশির ভাই, আপনি কোন কাজে আসতে যাচ্ছেন, ট্রান্সপোর্টেশনে নাকি কনস্ট্রাকশন সাইটে, এটা তো আমাকে বলেন নাই। তবে যেটাতে আসতে চান না কেন, কোম্পানি আশা করা যায় ভালো। আমি যথেষ্ট খোঁজ খবর নিয়ে আমি ভিডিওতে বলতেছি আপনাকে। আর আর এই কোম্পানির থাকা খাওয়া সব কিছুই কোম্পানি দেবে, খাবার রান্না খাবার দিবে, রান্না করার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আর খাবার কোয়ালিটি মোটামুটি ভালো। তবে যদি হেল্পারে আসেন, প্রত্যেকটা কোম্পানিতে হেল্পার বা লেবারদের খানা তুলনামূলক একটু খারাপ হয়, মানে এখানে আবার সিনিয়র জুনিয়রদের খাবার আলাদাভাবে সার্ভ করে কোম্পানিরা, ঠিক আছে। তো এটা একটা ইস্যু। আর হচ্ছে কোম্পানিতে আসলে আপনি মেডিকেল খরচ বা মানে মেডিকেল ইন্স্যুরেন্স যেটা বলে, ওইটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, ঠিক আছে। আপনি যদি কোনো সময় অসুস্থ হন, হসপিটালে ভর্তি হতে হয় আপনাকে, বা এমনি ডাক্তার দেখাচ্ছেন, আপনার আকামা ইন্স্যুরেন্স দেখালে, আকামাতেই ইন্স্যুরেন্স থাকে আর কি, আকামা বল নাম্বারটা বললে ওনারাই চেক করে নেবে যে আপনার ইন্স্যুরেন্স আছে কি নাই, ঠিক আছে। তখন কি হবে, আপনার কস্টটা হাজারে একশো টাকা আপনাকে বহন করতে হবে, বাকিটা কোম্পানি বহন করবে, ঠিক আছে। মেডিকেল ইন্স্যুরেন্সের এটা পলিসি আর কি সৌদি আরবে। তো আপনি চাইলে এই কোম্পানিতে আসতে পারেন, কোম্পানি খারাপ না, কোম্পানি ভালো। আর এই কোম্পানির আরেকটা সুবিধা হচ্ছে কম্পালসারি দুই ঘন্টা ওভারটাইম আপনি কন্টিনিউ পাবেন, আপনার কাজ যেমনই হোক না কেন। আর এর বেশি কাজ করলে বেশি ওভারটাইম পাবেন। আর বেসিক ডিউটি আট ঘন্টা। তবে আপনি যদি এই কোম্পানিতে আসেন, আপনি বাংলাদেশ থেকে যখন ভিসাটা দেখবেন, অবশ্যই আপনি চেক করে নেবেন স্পন্সর নেম মানে কোম্পানি নেম কি আছে। যদি এই আল সাইফ ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টি কন্ট্রাক্টিং কোম্পানি নামে থাকে তাহলে ঠিক আছে, ডিরেক্ট ভিসাতে আসছেন। আর যদি অন্য কোনো নাম থাকে এবং আপনাকে বলে এই কোম্পানিতেই দিবে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সাপ্লাই পড়বেন, ঠিক আছে। তখন যেন ভাই আমাকে কমেন্ট করে বা অন্য জায়গায় মেইল করে হোয়াটসঅ্যাপে বললেন না যে ভাই আপনি বললেন ডাইরেক্ট কোম্পানি, কিন্তু আমি আসার পর দেখতেছি সাপ্লাই। আপনার কোম্পানিতে যদি এই কোম্পানির নামই থাকে, সরি ভিসাতে যদি এই কোম্পানির নামই থাকে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ আপনার ডিরেক্ট কোম্পানি হবে। কিন্তু ভিসাতে যদি অন্য কোম্পানির নাম থাকে তাহলে কিন্তু আপনি সাপ্লাই পড়বেন। এইটা একটু মাথায় রাখবেন, সুন্দরভাবে চেক করে আসবেন, ঠিক আছে। বাংলাদেশে অনেক কম্পিউটার দোকান আছে, ফটোকপির দোকান, যারা এইসব ভিসা নিয়ে কাজকাম করে, তাদের কাছে দিলে আপনারে টোটাল ডিটেলস বলে দিতে পারবে, ঠিক আছে। তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনি জানার চেষ্টা করেন বা আমাকে জানার জন্য আমাকেই বেছে নিয়েছেন। ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের মাঝখানে আমাকে বেছে নিয়ে আমাকে কমেন্ট করছেন, আমার সাথে জানতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এভাবে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন শিশির ভাই, ঠিক আছে? আর আরও কিছু জানার থাকলে আপনি কমেন্ট করবেন, সমস্যা নাই, আপনাকে রিপ্লাই দেওয়া হবে। শুধু আপনি না, আরও যারা বাংলাদেশি ভাইয়েরা আপনারা ভিডিও দেখছেন তাদের কমেন্টেরও রিপ্লাই দেওয়া হবে। আচ্ছা, দ্বিতীয় কমেন্ট করছে হচ্ছে আমাদের সাইফুল ইসলাম ভাই। সাইফুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। উনিও আমাদের একটা বাংলাদেশি ভাই, উনি হয়তো দেশের বাইরে আসতে চাচ্ছে। উনি আমাকে কমেন্ট করছিল হচ্ছে নেস্টো হাইপার মার্কেট কেমন হবে, ঠিক আছে? নেস্টো হাইপার মার্কেট এটা সৌদি আরবের একটা বড় একটা কোম্পানি, এটা কিন্তু মার্কেট আর কি। সৌদি আরবে মূলত সব ধরনের জিনিস এখানে পাবেন এই মার্কেটের ভিতরে গেলে। আরও মার্কেট আছে, লুলু মার্কেট আছে, ঠিক আছে? তবে লুলুর থেকে নেস্টো মার্কেট তুলনামূলক ছোট। তবে নেস্টো মার্কেটে যদি আপনি আসতে চান, এখানে আপনি থাকা পাবেন, খাওয়া নিজের, কোম্পানির বেসিক ডিউটি আট ঘন্টা হবে। সব থেকে বড় সুবিধা হচ্ছে সৌদি আরবের এই রৌদ্রের ভিতরে আপনাকে পুড়তে হবে না, আপনি সবসময় এসির ভিতরে কাজ করবেন, ঠিক আছে? ওখানে তো অনেকগুলো পোস্ট আছে, ক্লিনার আছে, তারপরে আপনার ফোরক্লিপ ম্যান আছে, যেটা হচ্ছে মাল সাজায় আর কি ফোরক্লিপ দিয়ে গোডাউনে। তারপরে হচ্ছে তা সুপার শপের ভিতরেও যারা হচ্ছে মাল সাজায়, ঠিক আছে? তারপরে যিনি মাংস কাটে আর কি, ঠিক আছে, মাংস বিক্রি করে, অ্যাকচুয়ালি সেলসম্যান। শুধু মাংসের জায়গায় না, অনেক জায়গায় আরও সাইডে অনেক জায়গা আছে, অনেক রকমের আইটেম আছে যেগুলো সেলসম্যানের পোস্টে যায়। ম্যানেজার পোস্টে আসতে পারবেন, সুপার সুপারভাইজার পোস্টে আসতে পারবেন, ঠিক আছে? অনেকগুলো পোস্ট আছে, আপনি আসতে পারবেন। তবে আপনাকে অবশ্যই ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে তারপর আসতে হবে। যদি নেক্সট মার্কেট আমার জানা নাই বাংলাদেশের সরাসরি কোম্পানি ভিসা ছাড়ে কিনা, আমার জানা মতে বাংলাদেশে ভিসা ছাড়ে, এগুলো ভিসা নেয় হচ্ছে সাপ্লাই কোম্পানির মাধ্যমে ভিসা দিয়ে থাকে। তো যদি আসতে চান ভালো এক সাপ্লাই কোম্পানি দেখে আসলে আসতে পারেন। আর যদি ইন্টারভিউ দিয়ে আসেন, কোম্পানির সরাসরি ভিসা পান, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার চোদ্দোশো তেরোশো কিংবা পনেরোশো, এটা আপনার ইন্টারভিউ যখন নেবে তখন আপনার আলোচনা সাপেক্ষ তারা বেতন সিলেক্ট করে দেবে।
তো ওভার টাইমও পাবেন। এখানে তো শিফট আকারে ডিউটি চলে, চব্বিশ ঘন্টায় মার্কেট খোলা থাকে, ডে শিফট নাইট শিফট, বারো ঘন্টা কন্টিনিউ ডিউটি করতে হবে আপনাকে। এর ভিতরে আট ঘন্টা বেসিক, আপনি চা চার ঘন্টা করে ওভার টাইম পাচ্ছেন, ঠিক আছে। তবে যদি ডাইরেক্ট না হয় সাপ্লাই পড়ে যান, সেই ক্ষেত্রে এই চার ঘন্টার ভিতরে আপনার সাপ্লাই কোম্পানি আপনাকে কতটা মানে কয় ঘন্টা দিবে এটা একমাত্র ওই সাপ্লাই কোম্পানি বলতে পারবে, এটা তো আমি বলতে পারবো না। তাছাড়া নিশ্চয় হাইপার মার্কেটে আসলে কোম্পানি ভালো, কাজ ভালো, আপনি এসির ভিতরে থাকবেন। সৌদি আরবের রৌদ্রের যা তাপমাত্রা, বাইরে তো কাজ করি আমি জানি, এই রৌদ্রে পুড়তে হবে না, সবসময় এসির ভিতরে থাকবেন। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। আপনি যদি ভালো ডিরেক্ট মানে ডিরেক্ট ভিসা পান বা আপনার যান মানে খোঁজখবর নিয়ে যদি আসতে পারেন ইন্টারভিউ দিয়ে, আশা করা যায় ভালো হবে। কতটুকু বোঝাতে পারলাম জানি না, যদি ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, দুটা ভাইয়ের কমেন্টের রিপ্লাই দিলাম। আপনারা যদি ভিডিওটা পেয়ে থাকেন, দেখে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা ভিডিওটা দেখেছেন। তো আল্লাহ হাফেজ।